আশুরা এবং মহারমকে কেন্দ্র করে যে সমস্ত ভুল এবং ভ্রান্ত ধারণা বিশ্বাস এবং আমল সমাজে প্রচলিত আছে তার মধ্যে থেকে কয়েকটি আমলকে আমরা চিহ্নিত করব। জাল এবং জয়ী হাদিসের ভিত্তিতে আমাদের সমাজে মুহররমকে এবং আশুরাকে কেন্দ্র করে অনেক আমল প্রচলিত আছে যেগুলো শুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বিশুদ্ধ হাদিস দ্বারা যেগুলো প্রমাণিত নয় এমন আমল সমূহের মধ্যে থেকে এমন ধারণা সমূহের মধ্যে থেকে একটি হল মোহারম মাস সম্পর্কে অনেকেই মনে করেন এটি হল বছরের শ্রেষ্ঠ মাস কারণ আল্লামা সৈয় রহমতুল্লাহ আলাই সংকলিত বিখ্যাত জামিয়া সহির নামক কিতাবে একটি বর্ণনা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল সৈদুল আশুরি আল মুহারম অর্থাৎ সকল মাস সমূহের মধ্যে সেরা এবং শ্রেষ্ঠ মাস হল মোহারম আরেক বর্ণনা একই কিতাবে আসছে আফদাল শহুর আল অর্থাৎ সকল মাসুমের ভিতরে শ্রেষ্ঠ এবং সেরা মাস হল এই সাইদুল আশুর আল মোহরম এই হাদিস প্রসঙ্গে আল্লামা আলবান রহমাহল্লা জয়ফুল জামে কিতাবে মন্তব্য করেছেন যে অনেক মহাদিসের কারাম এই হাদিসের সনদকে সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন বলেছেন অর্থাৎ এই হাদিসটি নবী সাদ থেকে প্রমাণিত নয় তাছাড়া বিশুদ্ধ এবং বিখ্যাত হাদিস নবী সাল্লাহ সাল্লামের যে হাদিসে রমজান মাসকে বছরের সেরা মাস বলা হয়েছে সেই হাদিসের সম্পূর্ণ বিপরীত হয়ে যায় হাদিস এসব কারণে এই হাদিসটি সম্পূর্ণ ভিত্তিহীন জাল অনেকের মতো অত্যন্ত দুর্বল বিধায় মুহাররম সম্পর্কে এই হাদিসের আলোকে যদি কেউ ধারণা রেখে থাকেন যে মহার্মম বছরের শ্রেষ্ঠ মাস তাহলে সেটা ভুল ধারণা হবে অবশ্য বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত নবী আলাইহি আলিয়াসাল্লাম বলেছেন আফদালুসিয়ামী বাদ রমাদান সাহল্লাহ মুহররম অর্থাৎ রমজানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজার মাস হলো নফল সিয়ামের মাস হলো সিয়ামের মাস হলো এই মহরম মাস অর্থাৎ মহরম মাস এটি কোরআনে কারিম ঘোষিত সময় তো চার মাসের একটি মাস এ মাসটির নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস এ মাসের মর্যাদা অবশ্যই আছে কিন্তু তাই বলে এটি শ্রেষ্ঠ মাস নয় যদি কেউ এটাকে শ্রেষ্ঠ মাস মনে করেন তাহলে সেটি ভুল ধারণা হবে এবং এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে মহরমকে কেন্দ্র করে আরেকটি ভুল ধারণা হলো অনেকে মনে করেন মহরম মাসের প্রতিদিনের রোজার বিশেষ সব আছে এবং এই প্রসঙ্গেও জারউদ্দিন সৈইদুর এর একই কিতাবে অর্থাৎ বিখ্যাত হাদিসের কিতাব যা আমি একটি বর্ণা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল হাসানা যে ব্যক্তি মহরমের মাসের যে কোনো একদিন রোজা রাখবে সে একদিনের রোজার বিনিময়ে সে তিরিশ নেকি পাবে এভাবে যে কয়টি রোজা রাখবে তিরিশ করে নেকি সে পাবে এই বর্ণনা প্রসঙ্গে আল্লামা হাইসামি আল্লামা মা হাফে জাহাবি এবং আল্লামা মাহ মানাউই রহমা একযোগে এক সকলেই এটাকে জৈব বলেছেন দুর্বল বলেছেন এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সঠিক কোনো হাদিস নয় তবে হ্যাঁ মোহার্রম মাসে বেশি বেশি নফলসিয়াম ব্যাপারে বুখারি মুসলিমের বর্ণনায় স্পষ্টভাবে বিশ্ব আল্লাহ ইসলামের নির্দেশনা রয়েছে অতএব অতএহম মাসে আমরা বিশেষ বেশি নফলসিয়াম রাখবো কিন্তু কোনো সিয়ামের বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক সবের কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বিধায় এই জয়ীফ এবং দুর্বল অত্যন্ত দুর্বল হাদিসটি প্রচার ভাবে আমরা সাবধান থাকি সচেতন থাকি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন নাম্বার তিন আশুরার দিন প্রসঙ্গে একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো আশুরার দিনে যদি কেউ তার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে ভালো আয়োজন করে তো আল্লাহ তালা তাকে সারা বছর অর্থনৈতিকভাবে ভালো রাখেন প্রাচুর্য দান করেন তার সে বছর ভালোভাবে যায় ভালোভাবে কাটে অর্থনৈতিক দিক থেকে এবং এক্ষেত্রে ইমাম তাবারানি রহমানুল্লাহ বর্ণিত একটি বড়না আমরা পেশ করে থাকি অনেকে যার ভাষ্য হবে এরকম মানুসা আলা আলাইহি ও মাআশুরা ওয়াসাল্লাহু আলাইহি সায়রা السنه যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবারকে ভালো খাবার দাবার আয়োজন পরিবারের জন্য করে সেই ব্যক্তিকে আল্লাহ সারা বছর প্রাচুর্যের মধ্যে রাখেন সচ্ছল রাখেন এরকম একটি বর্ণনা ইমাম তাব বর্ণনা করেছেন এই বর্ণনা প্রসঙ্গে আল্লা হাইসামি রহমতুল্লাহ আলাই মন্তব্য করেছেন যে এই বর্ণনাটি সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন ইমাম আহমদ ইবন তিনি বলেছেন যে হাদিসটি সম্পূর্ণভাবে অশুদ্ধ এটি সহি কোনো বর্ণনা নয় আল্লাহ আবদুল কাইম জজই রহমাউল্লাহ এবং বিশ্ববিখ্যাত হাদিস বেখাতা ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহে আলাই তিনি এবং আরো অনেকে এ হাদিসকে অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন তাছাড়া আসার দিনে সিয়াম রাখা রোজা রাখার ব্যাপারে বুখারি মুসিম সহ বেশ কয়েকটি হাদিসের কিতাবে অত্যন্ত স্পষ্টভাবে বিশুদ্ধ বর্ণনা রয়েছে সেখানে সেদিনে পরিবারের জন্য ভালো খাবারের আয়োজন করা অ্যারেঞ্জ করা এ সংক্রান্ত হাদিস কোনোভাবেই বিশুদ্ধ হওয়ার কথা নয় বিধায় এই হাদিসটি সম্পূর্ণ একটি সহি হাদিসের বিপরীতে দাঁড়ায় তাছাড়া হাদিসের সনদ অত্যন্ত দুর্বল বিধে হাদিসটি গ্রহণযোগ্য নয় এটি সঠিক ধারণা নয় আমরা আমাদের এই ধারণাকে কারেকশন করে নিই যে আশুয়কে কেন্দ্র করে পরিবারের জন্য ভালো খাবার ব্যবস্থা করার যে ধারণা প্রচলিত আছে সেটি সঠিক নয় যে হাদিস বর্ণিত আছে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় নাম্বার চার আশয়ের দিনে গোসল করা এবং চোখে সুরমা লাগানোর ফজিলত আমরা অনেকে বর্ণনা করে থাকি এবং প্রসঙ্গে একটা পেশ করা ভাষ্য হলো হল যে ব্যক্তি দিনে গোসল করলো সেই ব্যক্তি ওই বছর আর কোন রোগে আক্রান্ত হবে না আর যে ব্যক্তি আসরের দিনে সুরমা লাগাবে চোখে ওই বছরের জন্য তার চোখে আর কোনো অসুস্থতা দেখা দিবে না কোনো প্রদাহ হবে না এই বর্ণনাটিকেও আল্লামা আহ এবনুল কাইম জউ তার বিশ্ববিখ্যাত জাল হাদিস সমগ্রের কিতাব আল মৌজু তিনি উল্লেখ করেছেন অর্থাৎ এই হাদিসটিকে তিনি জাল হিসাবে ভুয়া এবং ভিত্তিহীন হিসাবে চিহ্নিত করেছেন আল্লাহ কাইম জউ বলেন আশুরার দিনে চোখে সুরমা লাগানো তেল ব্যবহার করা গোসল করা এ জাতীয় যত হাদিস বর্ণিত আছে তার প্রত্যেকটি হাদিস হয় জাল আর না হয় অত্যন্ত জৈব এবং ভিত্তিহীন দুর্বল ভিত্তি সম্পন্ন যা কোনোভাবেই প্রমাণযোগ্য নয় বিধায় আমরা এই ধরনের ধারণা যদি কেউ পোষণ করে থাকি সেই ধারণা থেকেও আমরা ফিরে আসি এটি ভুল ধারণা নাম্বার পাঁচ যুগ যুগে বিভিন্ন রসুলগণ এই আশ্রয়ের দিনে মুক্তি পেয়েছেন এরকম একটা ধারণাও আমাদের সমাজে মোটামুটি প্রচলিত আছে এবং ওয়াজের মাহফিলগুলোতে আমরা অনেকেই শুনে থাকি মসজিদের মেম্বরগুলোতেও অনেক বেশি পরিমাণে শোনা যায় বাস্তবে দু চারটি ঘটনা ইতিহাসে ঘটেছে যেটি দ্বারা প্রমাণিত আশ্রয়ের দিনে তরমধ্যে থেকে উল্লেখযোগ্য এবং সবচেয়ে বড় ঘটনা হলো। আহ মুসা আল সালাতাম এবং বলে সেন আল্লাহমা তাল্লাহ আসরের দিনে মুক্তি দিয়েছেন তাদেরকে নাজার দিয়েছেন ফেরাউন এবং তার বাহিনীকে আল্লাহমাতালাহ আহ পরাস্ত করেছেন নিমজ্জিত করেছেন এটি সঠিক এবং এর বাইরে আরো কিছু ধারণা সঠিক আছে কিন্তু এই সঠিক ধারণার বিপরীতে আমরা অনেক গল্প শুনে থাকি বিভিন্ন গণের মুক্তির ঘটনা শুনে থাকি আশুরার দিনকে কেন্দ্র করে যে এই দিনে তাদের মুক্তি হয়েছে যেগুলো সঠিক নয় মধ্যে থেকে একটি হলো যে অনেকে বলে থাকেন ইউসুফ আলি সাল্লাসাল্লাম খাল্লাতলা জেল থেকে মুক্তি দিয়েছেন এই আশুরার দিনে এবং ইয়াকুব আলি অন্ধ হয়ে গিয়েছিলেন ছেলের শোকে তিনি চোখের জ্যোতি ফিরে ফেলেছেন ফিরে পেয়েছিলেন এই আসরের দিনে এবং সালাম নাকি মাসের প্যাট থেকে মুক্তি পেয়েছেন সেটাও আসরের দিনে হয়েছিল ইদ্রিস সালামকে আসমানে উঠে নেওয়া হয়েছিল যেটা সেটাও আসরের দিনে হয়েছে এবং আশ্রয়ের দিনই নাকি কিয়ামত সংগঠিত হবে এ ধরনের কথা আমাদের সমাজে প্রচুর পরিমাণে আমরা শুনে থাকি অথচ এর একটিও গ্রহণযোগ্য কোনো ভিত্তি দ্বারাই প্রমাণিত নয় কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় বিখ্যাত ভারতবর্ষের আব্দুল আল্লামা মা আব্দুল হাই লবী রাহমহল্লা তিনি আল আল্লাহ মারফু আসাবা বিসুলনাফি আয়াম ইসানাহ এই তার বিখ্যাত কিতাবে এই ঘটনাগুলোকে উল্লেখ করে বলেছেন এর কোনোটি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাই প্রমাণিত নয় অতএব আমরা এ সম্পর্কেও যে ভুল ধারণার ভিতরে আছি অনেকে সেটা থেকে আমরা ফিরে আসি সেটাকে কারেকশন করে নিই নাম্বার ছয় আশুরার দিন পূর্বের নবীগণের জন্য ঈদের দিন ছিল এরকম কোনো কোনো বর্ণা পাওয়া যায় আবু হরতাল বর্ণা বা বরাতে মুসাদে বাজারে একটি বর্ণা পাওয়া যায় আশুরা আশুরা আসুরা আসুরা আশুরা তোমাদের পূর্বের নবীদের ঈদের দিন ছিল অতএব তোমরা এদিন রোজা রাখো হাদিসের ভাষ্যই হাস্যকর পূর্বের নবীদের রোজার ঈদের দিন যদি থাকে তাহলে এই তো আমাদের আরও বেশি খাওয়া দরকার তাহলে সেদিন আমরা কেন রোজা রাখবো বিধায় এ হাদিসটিও আসলে সহি নয় বিশুদ্ধ নয় এ হাদিসকে মহাদে ক্রাম এক জৈব বলেছেন এবং এর একাধিক বর্ণাকারী আছেন যাদেরকে মহাদে ক্রাম দুর্বল বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন বিধায় এই হাদিসটিও সহি নয় নাম্বার সাত আশোয়ের দিনের রোজা ষাট বছর এবাজতে সমতুল্য এরকম একটি ধারণাও আমাদের সমাজে প্রচলিত আছে এবং এই প্রসঙ্গেও একটা হাদিস প্রচলিত আছে সেই হাদিসটি হল না আসরা আশোয়ের দিনের রোজা রাখবে আল্লাহ তালা তাকে ষাট বছর সব দান করবেন অথচ এর বিপরীতে আমরা জানি বিশুদ্ধ যারা প্রমাণিত সেই মুসলিম মুসিম আহসান বিশাল্লাম বলেছেন যে যেমা আসুরা আহ ইউকেবলা আশুয়ের দিনের রোজা রাখলে আল্লাহ আল্লাহমাতাল্লাহর প্রতি আমার ধারণা হলো এক বছর পূর্বের মাফ করে দেবে এর বিপরীতে রাখলে ষাট বছরে বড় সমতুল্য এরকম একটি বর্ণনা পাওয়া যায় কিন্তু সেই বর্ণনাকে ইমাম সৈদুর রহমতুল্লা আলাই তাঁর জাল সংকলনের যে গ্রন্থ গ্রন্থল আফিল আহাদিস মজুয়া এখানে সংকলন করেছেন অর্থাৎ জাল হাদিসের সংকলনের মধ্যে এটাকে তিনি অন্তর্ভুক্ত করেছেন এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম এই ধারণাটাও সঠিক নয় যে আশরে রোজা রাখলে আহ ষাট বছরের ভারতে সব পাওয়া যায় নাম্বার আট আসরের দিনের রোজা প্রসঙ্গে আরেকটি ভিত্তিহীন কথা হলো যে আসরের দিনের বিশেষ একটা নফল নামাজ আছে যেটা জোহর থেকে আসরের নামাজের মাঝামাঝি সময় পড়তে হয় চার রেখাত বিশিষ্ট প্রত্যেক রাখাতে সুরে ফাতেহা একশোবার আয়াতুল কুরসি বার সুরে এখলাস পনেরো বার করে এবং সুরে ফালাগ নাস পড়বে এবং এরপরে সালাম ফেরানোর পরে সত্তর বার ইস্তেক পড়তে হবে এভাবে নামাজ পড়লে আল্লাহ তালা থাকে জান্নাতুল ফেরদাউসে একটি সাদা গম্বুজ দান করবেন এরকম একটি বর্ণনা বর্ণিত আছে বিভিন্ন হাদিসের কিতাবে অথচ এই হাদিসকে ইমাম সৌকানি রহমতুল্লাহ আলাই জাল এবং সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন ইমাম সকানি রহমান ছাড়াও আরো অনেক ক্রাম এটাকে জাল হাদিস বলে চিহ্নিত করেছেন আলফাই আসের দিনে এই বিশেষ নফর নামাজ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এটিও ভুল এবং ভ্রান্ত ধারণা নাম্বার নয় হোসেন রাজুল্লাহ তাল আনহুর মৃত্য মৃত্যু দিবস উপলক্ষে আসয়ার দিনে যদি কেউ কান্নাকাটি করে কেয়া অন্তদিন সে উলুল আজম তথা সিনিয়র নবীদের সাথে উঠবে এরকম একটি বর্ণনাও পাওয়া যায় এই বর্ণনাকেও ইমাম সকারের রহমা জাল এবং সম্পূর্ণ ভিত্তিহীন বলেছেন এবং তিনি বলেছেন এটি শিয়া রাফেজিদের বাড়ানো বা বর্ণনা যার কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না অথচ অনেকের মাঝে এটা প্রচলিত আছে এবং অনেকে এটাকে সঠিক বলে ধারণা করে নাম্বার দশ আসুরের দিনে আসমান জমির সৃষ্টি হয়েছে এরকম একটি বর্ণনা পাওয়া যায় যার ভাষ্য হলো খালাক আল্লাহ ইহমা আসুরা অর্থাৎ আসুরের দিনে আল্লাহ তারা আসমান জমির সৃষ্টি করেছেন এরকম একটি বর্ণনা পাওয়া যায় এই বর্ণ এই বর্ণার ভিতরে এমন একজন বর্ণাকারী আছেন যিনি হাদিস গড়া পেটা করা হাদিস বানানো জাল হাদিস ওনা করার জন্য কুখ্যাতি যার রয়েছে যার নাম হলো হাবিব আবিল হাবিব মহাদেসিনে গ্রামের সকলের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম এই ব্যক্তি এ হাদিসে বর্ণনা মধ্যে রয়েছেন যার কারণে এই হাদিসকে মহাদিসের গ্রাম ভিত্তিহীন এবং জাল বলে আখ্যায়িত করেছেন বিদায় আশুরের দিনে জমিন আসমান সৃষ্টি হয়েছে এরকম ধারণা সঠিক ধারণা নয় নাম্বার এগারো আশুরার রাত জেগে এবাদত করার ফজলত অনেকে বর্ণনা করে থাকেন এবং সে প্রসঙ্গে একটা হাদিস উল্লেখ করা হয় যে হাদিসটির ভাষ্য হল মন আসুর আকা বিসাম আসমানবাসী সকল তাদের এবাদতের সমান এবাদত করল ওই ব্যক্তি যে ব্যক্তি আশুরার রাতে জেগে এবাদত করলো এরকম একটি বর্ণনা আমরা অনেকেই বলে থাকি বা শুনে থাকি এই জন্য আশুরার রাতের ফজিলত অনেকে উল্লেখ করে থাকেন অথচ আশুরার রাত প্রসঙ্গে কোনো ফজিলত যারা প্রমাণিত নয় যেহাদিসটি উল্লেখ করা হল এহাদিসকে আল্লাহ আব্দুল কাইম জজুর রহমতুল্লাহ আলী তার আল কৃতাবে কিতাবে কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অর্থাৎ জালহাদের সমগ্র কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অন্তর্ভুক্ত করে তিনি আমাদেরকে এই কথার ইঙ্গিত দিয়েছেন যে হাদিসটি জাল এবং ভিত্তিহীন এছাড়াও অন্য অন্য মহাদেশিনী অনেকেই এ হাদিসকে জাল ভিত্তিহীন বলেছেন বিধায় আসুরার রাত জেগে ইবাদত এটা করোনা এবং সুন্না দ্বারায় প্রমাণিত নয় এটা সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন একটি বিশ্বাস নাম্বার বারো বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন এই দিনে রোজা রাখার বিশেষ ফজিলত অনেকে মর্না করে থাকেন এবং এক্ষেত্রে একটা হাদিস অনেকে পেশ করে থাকেন যে হাদিসটি নবী সাল্লা হাদিস নয় জাল এবং ভিত্তিহীন যার ভাষ্য হল মনসম হাসানা যে ব্যক্তি বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন রোজা রাখবে আল্লাহ তালা তার পঞ্চাশ বছরে গুনা মাফ করে দিবেন এ হাদিসকেও আল্লামা সৈয়দুর রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত জাল হাদিস সংকলনের কিতাব আল্লাহ আলী উল আফিল হাদিসুল মজুয়ায় সেখানে এটাকে অন্তর্ভুক্ত করেছেন উল্লেখ করেছেন সেখান থেকে স্পষ্ট বোঝা গেল যে বছরের শেষ দিন বছরের প্রথম দিন রোজা রাখা সংক্রান্ত কোনো বিশুদ্ধ হাদিস নবিসাম থেকে প্রমাণিত নয় যে হাদিসটি বর্ণিত সেটি জাল এবং ভিত্তিহীন প্রিয় ভাইয়েরা এর বাইরেও আসলের দিনকে কেন্দ্র করে অনেক অনেক কুসংস্কার অনেক অনেক ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে তাজিয়া মিছিল করা এদিনে হায় হোসেন হায় হোসেন করে নিজের শরীরে আঘাত করা রক্তাক্ত করা এরকম আরও বহু জাল এবং মন গড়া বৃত্তিহীন আমল এবং ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে যেগুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে সাবধান হতে হবে আল্লাহ সালা আমাদের সকলকে আসুর একমাত্র আমল নফল সিয়াম পালন করা এবং মহারম মাসের একমাত্র আমল বিশেষ নফল সিয়াম পালন করা সময়ত মানুষে গুণা থেকে বাঁচা বা এবারের জন্য উত্তমভাবে চেষ্টা করা সচেষ্ট থাকা এবং মহার মাহ হিসাবে যুদ্ধ বিগ্রহ ঝগড়া জাটিগুলো থেকে বেঁচে থাকা এর বাইরে আর কোন বিশুদ্ধ আমল নাই সেটি বোঝার তফিক আল্লাহ তারা আমাদেরকে দান করুন